আঠারো জন হাসপাতালে ভর্তি হয়ে আছে। এর চরম মূল্য দিতে হবে ভিসি এবং এই প্রশাসনকে।
আজকে আপনাদের যে গণ অনশনটি, এটার প্রধান কারণটা কি একটু খুলে বলবেন প্লিজ।
আমাদের এই অনশনের প্রধান কারণ আমাদের তিন দফা দাবি। আমাদের দ্বিতীয় ক্যাম্পাস, ক্যাম্পাসের কাছে সেনাবাহিনীর কাছে হস্তান্তর এবং ইউসিসি যেন আমাদের সকল দাবিগুলো মেনে নেয়, এগুলো।
অনশনের প্রধান কারণ হচ্ছে আমরা দুই হাজার আঠারো সাল থেকে আন্দোলনটা করে আসছি, কিন্তু এখন পর্যন্ত এই ভিসি হোক, এই প্রশাসন হোক, এরা শুধু আমাদের আশ্বাস দিচ্ছে, কিন্তু আসলে কাজের কোনো বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি না, আজও দেখতে পাচ্ছি না।
কোনো সমাধান আসেনি।
আমরা সম্প্রতি ছাব্বিশ নভেম্বর এক আন্দোলন করেছিলাম, সেখানে হচ্ছে ওনারা হচ্ছে তিন মাস সময় দিয়েছিল, তার প্রায় দুই মাস চলে গেছে, আর মাত্র এক মাস বাকি আছে। এখনও তাদের কোনো আসলে প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি না। এর ওই প্রেক্ষিতে আমরা গণ অনশনের আসলে একটা আন্দোলনের সর্বশেষ পর্যায় হচ্ছে অনশন। আমাদের দাবি আমাদের হলের কাজ, দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীর কাছে হস্তান্তর করতে হবে, সত্তর পার্সেন্ট শিক্ষার্থীকে আবাসনের জন্য একটা বৃত্তির ব্যবস্থা চালু করতে হবে। এর প্রেক্ষিতে আমরা হচ্ছে আজকের এই অনশন কর্মসূচি ডাক দিয়েছি।
উনিশশো বাহান্ন সাল থেকে দেখেন বাংলাদেশের ইতিহাসে যতগুলো আন্দোলন সংগ্রাম হয়েছে তার নেতৃত্ব দিচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। দু হাজার চব্বিশে আমাদের ভাই নিজেদের জীবন দিচ্ছে শহীদ রফিক ভাই, আমাদের আমাদের ভার্সিটির সে সময় কলেজ ছিল আমাদের। আমরা কি পাইলাম তাহলে? আমাদের আমরা ক্যাম্পাস তো আমাদের অধিকার ভাই, তাই না? আমাদের হল, আমাদের একটা পাবলিক ভার্সিটি, আমাদের কোনো হল নাই, আবাসন ব্যবস্থা নাই। আপনি হয়তো জেনে থাকবেন যে পাবলিক বাসে নিম্ন মধ্য মধ্যবিত্ত পরিবার থেকে বেশিরভাগ স্টুডেন্ট পড়তে আসে। আর পুরান ঢাকায় গেঞ্জি পরিবেশে মানে আমরা কি পড়াশোনা করবো নাকি আমাদের জীবনে টিকে থাকবো এই জায়গায়? আমরা পড়াশোনার সঠিক ব্যবস্থা পাইতে পাচ্ছি না, আমাদের আবাসন ব্যবস্থা পাচ্ছি না। আমাদের দাবি এই তিন দফা দাবি মেনে নিলে আমরা না নেওয়া পর্যন্ত আমরা অনশন কন্টিনিউ করবো। দেখে দেখে থাকবেন যে নভেম্বরে কিন্তু আমার সচিবালয় ঘেরাও কর্মসূচি পালন করছে। ওই সময় উপদেষ্টা নাহিদ আমাদের বলছিল যে তিন দিনের মধ্যে আপনাদের যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়া হবে, এবং আমাদের বড় ভাইরা গিয়ে ওনাদের সাথে বসে সমাবেশও করেছিল। কিন্তু কই, আজকে এটা জানুয়ারি মাস, চব্বিশ সাল থেকে পঁচিশ সাল, কিন্তু আমাদের দাবিগুলো তো পূরণ হলো না ভাই, তাই না? আমরা তো ওই জন্যই অ্যাট লাস্ট হয় আমরা এখান থেকে মৃত্যুবরণ করবো যৌক্তিক দাবির কারণে, না আমাদের দ্বিতীয় ক্যাম্পাস বাস্তবায়ন হবে। তার আগে আমরা অনশন ধর্মঘট চালিয়ে যাব, না যাওয়া পর্যন্ত। আমার দেখে থাকবেন আমার বড় ভাইরা ইতিমধ্যে কিন্তু হসপিটালে ভর্তি হয়েছেন। আমাদের যতক্ষণ পর্যন্ত দাবি না মানা হবে আমরা আমাদের অনশন ধর্ম চালিয়ে যাব।
প্রায় নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট সেটা হচ্ছে পুরান ঢাকার আশেপাশে থাকে। আপনারা জানেন যে পুরান ঢাকার কি একটা পরিবেশ, এখানে গ্যাস সংকট, বাড়ি ভাড়া মাসে মাসে বৃদ্ধি করে, এই এর একটা ব্যাপক প্রভাব পড়ে আমাদের জীবনের উপর, এই ছাত্রদের উপর। আসলে শিক্ষার সুনিশ্চিত পরিবেশ যদি নিশ্চিত করা না যায় তাহলে আসলে শিক্ষা সেখানে বিলাসিতার মতো। এই আমাদের এই সমস্যাটার কারণ হচ্ছে আমাদের হল। এখানে বিগত সরকারের আমলে প্রায় দুই হাজার কোটি টাকা ছিল আমাদের হলের জন্য। দুই হাজার আঠারো সালে এটা কেরানীগঞ্জে আমাদের দুইশো একর জমি বরাদ্দ দেওয়া হয়েছিল, ষোলোশো কোটি টাকা প্রায় বিগত ফ্যাসিস্ট সরকার খেয়ে গেছে, চারশো কোটি টাকা আছে। কিন্তু এখানে হচ্ছে আমাদের না পাওয়ার কারণ হচ্ছে আমাদের প্রশাসন, আমাদের ভিসির ঐকান্তিক প্রচেষ্টা নেই। আর এই ওই ওনারা যদি আসলে নিজেদের থেকে ঐকান্তিক প্রচেষ্টাটা দেখায় এবং বিভিন্ন ফাইল আটকে আছে, ওনারা যদি নিজের স্বেচ্ছায় এই কাজগুলো করে, আমাদের এরকম আসলে কোনো কিছুই আমাদের এরকম ভোগান্তির শিকার আমরা হই না।